সময়টা ছিল আঠারোশো ছিয়ানব্বই। আন্দামানের কারাবাড়ি জেল থেকে ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে কয়েকজন কয়েদি পালিয়ে যায়, কিন্তু জেলের চারিদিকে ছিল সমুদ্র। অন্যদিকে ব্রিটিশরা কয়েদিদের খুঁজছে। ওই কয়েদি বাঁচার জন্য ঝাঁপ দেয় সমুদ্রে, সেই কয়েদি ভাসতে থাকে এবং ভাসতে ভাসতে পৌঁছায় এক দ্বীপে। তারপর কি হয়েছিল কেউ জানে না। যখন ব্রিটিশরা ওই দ্বীপের কাছে এসে পৌঁছায় তখন তারা দেখতে পায় তার গলা কেটে কেউ তাকে হত্যা করেছে। আর এই দ্বীপটি হলো সবচেয়ে ভয়ঙ্কর রহস্যময় স্থান, north sentinel island. আর একটা ঘটনা হলো, যদি ওই দ্বীপের বন্য মানুষরা এখনো পর্যন্ত বাইরের বিশ্বের কোনো কারুর সঙ্গেই যোগাযোগ করেনি, যোগাযোগ করলেও তারা মেনে নেয়নি। তারা নতুন কোনো ভ্রমণকারী জাহাজ বা নৌকা দেখলে আক্রমণ করে তীর ধনুক দিয়ে তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে। তাদের ভাষাও সমগ্র বিশ্বের কাছে অজানা, কেউই তাদের ভাষা এখনো জানতে পারেনি। এমনকি সেখানে সভ্যতার আলো না পৌঁছানোর জন্য তারা এখনো গাছের ছাল পোশাক হিসাবে ব্যবহার করে। আরেকটি বিস্ময়কর ঘটনা হলো, যদি ওই দ্বীপের বন্য মানুষরা কোনো সভ্য মানুষকে মেরেও ফেলে, তা সত্ত্বেও তাকে কেউ উদ্ধার করে আনতে পারবে না এবং কোর্টে সেই বন্য মানুষদের নামে কোনো মামলাও হবে না, কারণ সেই দ্বীপে সভ্য মানুষদের প্রবেশ সম্পূর্ণ নিষেধ। এর অবস্থান দক্ষিণ আন্দামান দ্বীপের ওয়ান্ডুর শহরের থেকে মাত্র ছত্রিশ কিমি। এই ছোট্ট দ্বীপটির আয়তন প্রায় ষাট বর্গ কিমি, আট কিলোমিটার দীর্ঘ এবং সাত কিলোমিটার প্রশস্ত। এই ছোট্ট দ্বীপটি যে এত ভয়ঙ্কর তা কেউ ভাবেওনি, আর ভাবেনি সেখানকার মানুষরা এত হিংস্র। তবে সেখানকার ঘন জঙ্গল থাকায় সেন্টিনেলিজদের সংখ্যা সঠিকভাবে জানা যায়নি। তবে মনে করা হয় এদের সংখ্যা পঞ্চাশ থেকে পাঁচশোর কাছাকাছি। সেন্টিনেল দ্বীপে মানুষ পা রাখেনি তা নয়, রেখেছে, তবে তাদের পরিণতি শুধুই মৃত্যু। দু হাজার ছয় সালে দুজন জেলে সেখানে যায়, তারপর আর সেই দ্বীপ থেকে ফিরে আসেনি। কিন্তু অ্যালান জন চাও নামে এক খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ সেই দ্বীপে দু হাজার আঠারো সালে খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য গিয়েছিলেন এবং তিনি চেয়েছিলেন সেই সেন্টিনেলিজদের কাছ থেকে দেখার জন্য। তিনি জাহাজের ক্যাপ্টেনকে সেখানে যেতে বলে, কিন্তু জাহাজের ক্যাপ্টেন রাজি না থাকায় জন চাও একটি ছোট্ট নৌকায় করে পৌঁছান সেই ভয়ঙ্কর দ্বীপে। অনেকক্ষণ পেরিয়ে গেলেও জন চাও কিন্তু ফিরে আসেনি। তাই জাহাজের ক্যাপ্টেন জানতে চায় যে সে আসেনি কেন, তার কারণ কি। যখন সেই দ্বীপের কাছে পৌঁছায় তখন দেখে ওই জায়গার উপকূলে জন চাওয়ের মৃতদেহ কবর দিচ্ছে ওখানকার মানুষরা।
জাহাজ ক্যাপ্টেন ওই দ্বীপ থেকে ভয়ে পালিয়ে আসেন। বর্তমানে ভারত সরকার সেই সেন্টিনেল দ্বীপের কাছে যাওয়া একেবারেই নিষিদ্ধ ঘোষণা করে এক আইনের মাধ্যমে, যেখানে বলে দেওয়া হয়েছে যদি দ্বীপের কাছে কেউ যায় তার চরম শাস্তি হবে। যদি কেউ সেই দ্বীপের কাছে যাওয়া কেন, সেই দ্বীপের পাঁচ কিমির ভেতরেও প্রবেশ করে, তাহলেই ভারতীয় নৌবাহিনীর কাছে পৌঁছে যাবে রেড সিগন্যাল। ভারত সরকার জানায় তাদের যেন কেউ বিরক্ত না করে, কারণ।